ডোনাল্ড ট্রাম্পের নতুন সিদ্ধান্ততে বা নতুন ডিসিশনে অ্যাপেলের প্রোডাক্টসের দাম বেড়ে যাবে কিনা বা কত পার্সেন্ট বেড়ে যাবে, এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা হতে যাচ্ছে। তো জানেন যে ইউএসএ আপনার শুল্ক কর বেশি, অর্থাৎ নতুন করে আরোপ হয়েছে, তো সেক্ষেত্রে অ্যাপেলের যত ধরনের ডিভাইস রয়েছে সেগুলো দাম বাড়বে কিনা, এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। তার আগে বলে নিচ্ছি যে এরকম অসংখ্য ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিওটা পাবেন। আসলে আপনারা জানেন যে গত 1 থেকে 2 দিন আগে মূলত শুরু হয়েছে যে আপনার আমদানি রপ্তানির ক্ষেত্রে শুল্ক কর আরোপ হয়েছে নতুন নিয়মে। এটাই হচ্ছে ইউএস গভর্নমেন্ট থেকে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যিনি রয়েছে তার থেকে কিন্তু এই নির্দেশনাটা চলে এসেছে। সেক্ষেত্রে প্রতিটা প্রোডাক্টসের ভ্যালুয়েশন বা প্রতিটা প্রোডাক্টসের কিন্তু দাম বেড়ে যাবে। তো চলুন আমরা জেনে নেই মূলত আসলে কত শতাংশ বৃদ্ধি পেতে পারে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। অ্যাপেলের সকল ডিভাইসের ক্ষেত্রে কিন্তু দাম বেড়ে যাবে। সুতরাং আপনারা কিন্তু চাইলে এখনই কিনে নিতে পারেন, অথবা এটা বাড়বে কি বাড়বে না, কতটুকু সম্ভাবনা আছে সেই রিলেটেড মূলত এট the same টাইমে ভিডিও হতে যাচ্ছে। আপনারা জানেন যে আইফোন অর্থাৎ অ্যাপেল কিন্তু প্রতি বছর প্রায় 22 কোটি প্রোডাক্ট বিক্রি করে থাকে সারা বিশ্ব জুড়ে, এবং অ্যাপেলের প্রোডাক্ট বা আইফোন কিন্তু বা অ্যাপেলের যত ধরনের প্রোডাক্ট রয়েছে সমস্ত প্রোডাক্ট কিন্তু বিশ্বব্যাপী একটি জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। অর্থাৎ বিভিন্ন মানুষ, পেশাজীবী যারা রয়েছেন বা শুধু বাংলাদেশ, ভিয়েতনাম, কম্বোডিয়া না, ওই সেনজিং থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে সকলের কাছে একটি জনপ্রিয় ডিভাইস হচ্ছে, সেটা হচ্ছে অ্যাপেল। অর্থাৎ অ্যাপেলের যে কোনো জিনিস কিন্তু ফাটাফাটি এবং খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সুন্দর মতো তারা বেটার ভ্যালু বা বেটার সার্ভিস দিয়ে ডিজাইন করেছে, যার জন্য কিন্তু দিন দিন কিন্তু খুব জনপ্রিয় হয়ে উঠতেছে এবং এটা স্যামসাং থেকেও কিন্তু জনপ্রিয়। তো বর্তমানে বিশ্বের সকল দেশে এটা আইফোনের ব্যাপক তুলনামূলকভাবে অনেক চাহিদা রয়েছে। 30 থেকে 35% শতাংশ কিন্তু আপনার শুল্ক কর বেড়ে যাবে। অর্থাৎ যেই ফোনটার দাম ছিল 1 লক্ষ টাকা সেটা কিন্তু হয়ে যাবে 1,35,000 থেকে 40,000 টাকার মতো। যেই ফোনটার দাম ছিল 1.5 লক্ষ টাকা সেটা কিন্তু 1,80,000 থেকে 90,000 টাকার মতো হয়ে যাবে। যেই ডিভাইসটার দাম ছিল ধরেন 30,000 টাকা সেটা কিন্তু ডাবল অলমোস্ট হয়ে যাওয়ার কথা, এরকম একটা। এবং আপনারা জানেন যে আসলে এটার ফলে আইফোন যেটা করতে পারে, আইফোন সেটা মূলত আপনার দুইটা ওয়ে এই মুহূর্তে রয়েছে। নাম্বার 1 হচ্ছে অ্যাপেলের দামটা বেড়ে যাবে, অথবা নাম্বার 2 হচ্ছে আইফোন কিছু সাবসিডিয়ারি বা ভর্তুকি দিয়ে দামটা কমে আসা, সেই ক্ষেত্রেও অলমোস্ট 10 to 15% বেড়ে যাবে, অর্থাৎ 10 থেকে 15% অবশ্যই বেড়ে যাবে। এটা কার পকেট থেকে যাবে? অবশ্যই কাস্টমারের পকেট থেকে যাবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে দাম বেড়েই যাবে যে কোনো ওয়েতে। তো আইফোন চেষ্টা করতেছে যে এটা কমানোর জন্য, এবং ইউএসএ কি আপডেট আসে এটা প্রতিনিয়ত ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন। তবে আইফোন 16 প্রো ম্যাক্সের দাম বেড়ে যাবে, এটা হতে পারে অবশ্যই। এবং আইফোনের অন্যান্য যে ডিভাইসগুলো আছে সেইগুলোর ক্ষেত্রেও অবশ্যই অবশ্যই বেড়ে যাবে। সুতরাং আমি আপনাদেরকে যেটা জানাবো যে আসলে এখন এই মুহূর্তে করণীয়টা কি, করণীয় হচ্ছে বাড়াবে নিশ্চিত, এটা আপনি শিওর থাকেন, কম হলেও বাড়াবে। তো দুইটা ওয়ে আমি শুরুতে আপনাদেরকে বলেছি যে এই দুইটা ওয়ের মাধ্যমে তারা হয়তো বা ব্যবস্থা করতে পারে, কিন্তু এত দাম যদি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আইফোন সাধারণ মানুষ বা যারা রয়েছে তারা কিন্তু কিনতে চাবে না, সুতরাং তাদের সেল কিন্তু অনেকটাই কমে আসবে, কারণ এটা সবার কিন্তু সাধ্য থাকে না। এবং ইউএসএ বা অন্যান্য যে কাস্টমার আইফোন ইউজার তারা জানিয়েছে যে এত টাকা দিয়ে কিন্তু একটি ফোন বা একটি ডিভাইস কিনা সবার পক্ষে পসিবল না। সুতরাং এটার ক্ষেত্রে কি করণীয় আপনাদের মতামতটা আশা করছি প্রিয় ভাই ও বন্ধুরা, এবং যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা জানাবেন, আপনাদের কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতটা কি, আসলে এই শুল্ক করের ফলে কি অ্যাপেল ডিভাইসের ওপর কীরকম প্রেশার বা কীরকম প্রভাব বা ইফেক্ট পড়তে পারে। সুতরাং আপনাদের মতামত আমি আশা করছি। তো thank you so much এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন, ভালো থাকবেন। আবারও আমি দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।